সাধারণ সম্পাদক হয়েছে কেউ সহসভাপতি হয়েছে কেউ সম্পাদক হয়েছে যারা জেলা স্তরে কাজ করেছিলেন তারা রাজ্য স্তরে কাজ করেছেন এবং সবার রোল অনেক জায়গায় চেঞ্জ হয়েছে অনেক জেলা স্তরে নতুন ভাবে সুযোগ করে দেওয়া হয়েছে যারা হয়তো খুব ভালো প্রচেষ্টা করেছে কিন্তু আশা নিরুপ বা প্রত্যাশিত হয়তো আমরা ফল করতে পারি কিন্তু পরিশ্রমের কোনো কমি রাখি তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি অনেক জায়গায় দল যারাই প্রতি করেছে যারা দলের জন্য কানপাত করে নির্বাচন থেকে শুরু করে সারা বছর মানুষের কাছে সরকারের ইতিবাচক জনসেবামূলক কাজ কর্মসূচি মানুষের দুয়ারে পৌঁছেছে তাদের সকল যথাযথভাবে দল প্রস্তুত করার চেষ্টা করেছে এবং আমাদের সকলের লক্ষ্য ছিল যে সব সবাই মিলে এখানে নেতাজি ইন্দোরে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বলেছেন যে পৌর্গমিত যারা আছেন সেখানে অনুগ্রহ মন্দর ও ক্ষেত্রে গতকাল পৌঁমিত হয়েছে আপনারা দেখেছেন এবং উত্তর কলকাতার ক্ষেত্রে সৃষ্টি বন্দ্যোপাধ্যায়ের চেয়ারম্যান রয়েছে সেখানে সাতজন এমএল তার সাথে এডিশনাল দুজন ট্রেড ইউনিয়নের স্বপন সমাধান এবং জীবন সাহ তাদের দুজনকে সংযুক্ত করা হয়েছে এবং ন জনের একটা

চব্বিশ করার পর আপনার যখন চব্বিশ ঘন্টার মধ্যে একটা বইটা পড়ে এবার কেউ কোন প্রান্তে রয়েছে কেউ রয়েছে কলকাতায় কেউ রয়েছে কোনো জেলায় কেউ গেছে কোনো তীর্থস্থান ভ্রমণে সবাইকে তো এক ছাড়ার তারা আসতে দুটো দিন টাইম লাগে তো নিশ্চিতভাবে বীরভূমে যেমন গতকাল হয়েছে অপেক্ষা করুন নিশ্চিতভাবে উত্তর কলকাতাতেও হবে আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস এন্ড রেস্টুরেন্টে আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুড়ি এখন একটাই ঠিকানা বেলদা কাঠি বাইপাস ঠাকুরদা বাজার সংলগ্ন কফি হাউস এন্ড রেস্টুরেন্ট প্রপাইটার অলোক নন্দী যোগাযোগের জন্য ফোন করুন সাত ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে কফি হাউস এন্ড রেস্টুরেন্ট এখানেই পাবেন খাবারের আসল আনন্দ আমি কথা বলি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা প্রতিবাদ করা বা কোনো ভাবে প্রতিবাদ প্রদর্শন করা অধিকার সবার আছে আর বাংলা বলে নয় ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলনকে ছোট করবো না সে ধৃষ্টতা আমার নেই আমি কোনোভাবে চাই না আন্দোলনকে রাজনৈতিক রঙে লাগানো যারা আন্দোলন করছে আমার তার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক হয় আমি কিছু ফুটেজ দেখেছি আমি কাউকে দায়ী করছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে আন্দোলন কখনো উগ্র হয় আন্দোলন আন্দোলন কখনো হিংস্র হয় গান্ধীজি অহিংসার কথা বলেছে নন ভায়োলেন্সের এর কথা বলেছে আমরা একশো দিনের কাজ নিয়ে দেখি আন্দোলন করেছি বাংলা থেকে দশ হাজার জন আমাদের উপর কিভাবে এমনকি সাধারণ মানুষ ছেড়ে দিয়ে মানে যারা নির্বাচিত প্রতিনিধি এমনকি মহিলা প্রতিনিধিদের জনজাতি গুণবাসী প্রতিনিধিদের ধরে বার করেছে আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করেছি আমরা পরের দিন এসে রাজভবনের বাইরে ধর্ণা দিয়েছি আমরা হিংসার পথ অবলম্বন করি আন্দোলন করার অধিকার সবার আছে কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস্র না হয় আন্দোলন যেন কোনোভাবে বল প্রয়োগ করে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে কিছু ভাবে গেট ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে সেটা হলে আন্দোলনে আন্দোলনের যে সারমর্ম বা যে এসেন্সটা সেটা কোথাও এটা আমার দৃঢ় বাকি আন্দোলন যেটাও করতে পারে এটা অসুবিধার তো কিছু নেই আর সরকার সরকারের ইন্টার পরিষ্কার করেছে আমরা বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন আজ নয় কাল আমার দৃঢ় বিশ্বাস বিচার করবে